এঁচোড় চিংড়ি, echor kalia, নিরামিষ এঁচোড়, মুগের ডাল দিয়ে এঁচোড় এবং এঁচোড়ের আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে। আর সেই সমস্ত রেসিপিগুলো আপনারা এই সিজনে বা এর আগের সিজনে বানিয়ে হয়তো খেয়েছেন। তবে আজকে আমি আপনাদেরকে এঁচোড়ের যে রেসিপিটা বানিয়ে দেখাবো এটা কিন্তু এর আগে কখনো খাননি, এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। গরম ভাতে যদি এই রেসিপিটা থাকে অর্ধেক ভাত কিন্তু অনায়াসে শেষ করে ফেলবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই রেসিপিটা কিভাবে বানানো যায়। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের মায়ের রেসিপি, অর্থাৎ আমার দিদা শাশুড়ির রেসিপি। এর আগে আমার মায়ের হাতের বানানো কুচো চিংড়ি দিয়ে এঁচোড়ের রেসিপিটা আপনারা সকলেই দেখেছেন এবং খুব ভালোও বেসেছে। দেখে নিন ঝটপট কিভাবে আমি এই রেসিপিটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাই। নমস্কার সকলকে, আমি অর্চিতা, archimit recipe mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রথমেই একটা মিডিয়াম সাইজের এঁচোড় নিয়ে এঁচোড়টাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়গুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে একটা কুকারের মধ্যে ওই ভালোভাবে ধুয়ে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। এই রান্নাটাতে এঁচোড়টাকে না আগে থেকে সিদ্ধ করে নিতে হয়, তো আমরা প্রেসার কুকারের মধ্যে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াই বা প্যানের মধ্যেও সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিলাম ওই হাফ গ্লাস পরিমাণে জল, অল্প একটু পরিমাণে নুন এবং অল্প একটু পরিমাণে হলুদ। এবারে নুন হলুদটাকে জল এবং এঁচোড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দিয়ে মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল দিয়ে নিতে হবে। এঁচোড়টা কিন্তু লক্ষ্য রাখবেন খুব বেশি যেন সিদ্ধ না হয়, ওই সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হলেই হয়ে যাবে। এরপরে এই রেসিপিটা বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা বানিয়ে নেব। একটা ব্লেন্ডার নিয়ে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, অল্প একটু পরিমাণে আদা, দুটো শুকনো লাল লঙ্কা এবং দুটো রসুনের কোয়া। এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন এঁচোড়টা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেমনটা বললাম সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া লাগবে। এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, গলে যায়নি। আমাদের এই রেসিপিটা বানাতে কিন্তু এইরকমই এঁচোড়টা সেদ্ধ হওয়া প্রয়োজন। এই এঁচোড়গুলোকে জল থেকে আলাদা করে রেখে দিতে হবে। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এই রান্নাটায় তেলটা কিন্তু একটু বেশি লাগবে। আমি এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে ঘি। তেল আর ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি এখানে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং এক টুকরো পরিমাণে দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক বা বাড়িতে কোনো গেস্ট আসুক, এই রেসিপিটা কিন্তু রান্না করে দিতে পারেন, দেখবেন সবার কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তেলে দেওয়া গোটা গরম মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দিতে হবে আগে থেকে জল ঝরিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এবারে ওই মিডিয়াম টু হাই ফ্লেমে এঁচোড়গুলোকে তিন থেকে চার মিনিটের জন্য ওই হালকা লাল রং করে ভেজে নিতে হবে। দেখুন গায়ে যখন এরকম হালকা হালকা লাল রং ধরবে তো সেই মুহূর্তে জানবেন যে এঁচোড়গুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এঁচোড়গুলো ভাজা হয়ে যাওয়ার পরে কিছুটা এঁচোড়কে আগে তুলে রাখতে হবে, আর কিছুটা এঁচোড়ের মধ্যে দিয়ে দেব এই আগে থেকে বেটে রাখা মশলাটা। তবে আপনারা চাইলে পুরো এঁচোড়টাকেই ভেজে নেওয়ার পর তুলে রাখতে পারেন, তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা দিতে পারেন। আমি এখানে এঁচোড়ের সঙ্গেই মশলাটা একটুখানি কষিয়ে নিচ্ছি যাতে এঁচোড়ের ফ্লেভারটা মশলার মধ্যে খুব সুন্দরভাবে আসে। তো এবার মশলাটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট যতক্ষণ না সাইড থেকে তেল বেরোচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মুহূর্তে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলাগুলো, যেমন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন এবং স্বাদ অনুসারে চিনি। এই রান্নাটায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, ওই নুন, হলুদ, চিনি আর যে বাটা মশলাটা আপনাদেরকে দেখালাম সেইটা। আর হ্যাঁ, দিয়ে দেবো কালারের জন্য দুই চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি কিন্তু এটা শুধুমাত্র কালারটা খুব সুন্দর হওয়ার জন্য দিয়েছি। এবারে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এখনও কিন্তু এঁচোড়গুলো কাঁঠাল হয়নি, তো এঁচোড়ের এই সিজনে এঁচোড় থাকতে থাকতে কিন্তু আপনারা এঁচোড়ের এই রেসিপিটা একবার বানাবেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গিয়েছে, দারুণ কালার এসছে, সাইড থেকে তেল বেরিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এই মুহূর্তে দিয়ে দিয়েছি ওই আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো। এবারে এঁচোড়গুলো দেওয়ার পরে এঁচোড়গুলোকেও মশলার সাথে কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে। ভালোভাবে এঁচোড়টাকে কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে এক বাটি নারকেলের দুধ দিয়ে দিলাম কড়াইতে। এই রান্নাটায় কিন্তু জলের ব্যবহার হবে না, নারকেলের দুধ দিয়ে পুরো রান্নাটাকে কিন্তু করতে হবে। আর যেহেতু এখানে অলরেডি এঁচোড়গুলোকে সিদ্ধ করে নিয়েছি, তাই বুঝতেই পারছেন আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা করার প্রয়োজন নেই। কষানো মশলা এবং এঁচোড়ের সাথে নারকেলের দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে যতক্ষণ পর্যন্ত না নারকেলের দুধটা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন ফুটে গিয়েছে। তো এবারে ওপর থেকে দিয়ে দেব ওই হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ যেহেতু ফোড়ন হিসাবে আমরা প্রথমে দিয়েছিলাম গোটা গরম মশলা, তাই গরম মশলার একটা ফ্লেভার কিন্তু অলরেডি রান্নাটাতে রয়েছে, তাই অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিতে হবে। আর দিয়ে দেবো ওপর থেকে এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা না আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়েছি, আপনারা কিন্তু এই সময়টাই দিয়ে দেবেন। এবং যখনই এরকমভাবে ফুটে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আজকের এঁচোড়ের এই রেসিপিটা। বুঝতেই পারছেন নিশ্চয়ই রেসিপিটা কি, এখনও বুঝতে পারেননি? বলে দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখালাম এঁচোড়ের মালাইকারি। এটা কিন্তু আমার দিদা শাশুড়ির খুব জনপ্রিয় একটা রান্না, উনি খুব ভালো করতেন এবং আমার শ্বশুরমশাই শাশুড়ির কাছে শুনেছি এই রান্নাটা যখন করতেন তখন কিন্তু সবাই আঙুল চেটে খেত। তো আশা করছি আপনারাও এরকমভাবে বানাবেন। খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তৈরি হয়ে গেছে আজকের রেসিপি এঁচোড়ের মালাইকারি। সার্ভ করার আগে ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন গরম গরম এঁচোড়ের মালাইকারি, আর আঙুলটা চেটেপুটে পুরো ভাতটা খেয়ে শেষ করে ফেলুন। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।